Hello everyone, this is Pragya from Visa Point. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো usa student ৫ বছরের মাল্টিপল ভিসা নিয়ে। চলুন জেনে নেই usa ৫ বছরের স্টুডেন্ট মাল্টিপল ভিসাতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আপনি কেন ভিসা পয়েন্টকে বেছে নেবেন। First of all, Visa Point আপনাকে উইদাউট আইএলটিএস এবং উইদাউট ফাইল ওপেনিং চার্জ আপনাকে অ্যাপ্লিকেশন করার এবং প্রসেসিং স্টার্ট করার সুযোগ নিশ্চিত করছে। সেকেন্ডলি, 90% স্কলারশিপ নিশ্চিত করছে। অ্যান্ড থার্ডলি, আপনাকে টিউশন ফিস ছাড়াই আইটুইটি নিশ্চিত করবে এবং আপনাকে এম্বাসি ডেট পেতে সহায়তা করবে। আপনি একজন স্টুডেন্ট হিসেবে আপনার এম্বাসি ফেস করতে যত ধরনের ট্রেন আপ দরকার, সেটা ভিসা পয়েন্ট আপনাকে ট্রেন আপ করিয়ে এম্বাসি ফেস করতে সহায়তা করবে। আপনার ব্যাংক সাপোর্ট সহ স্পন্সরশিপ যত ধরনের ডকুমেন্টস আছে, সেই ক্ষেত্রে ভিসা পয়েন্ট আপনাকে সহায়তা করবে। Overall, it's a good destination for you. আপনি কেন ভিসা পয়েন্টকে বেছে নেবেন? কারণ ভিসা পয়েন্ট ভিসার আগ পর্যন্ত আপনার থেকে এক টাকাও নিচ্ছে না। আপনি ভিসা পাবেন, দেন ভিসা পয়েন্টকে সকল পেমেন্ট পরিশোধ করবেন। এজন্য আজই আমাদের অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।